ধামাকা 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 সেল সেল 35 টাকার ধামাকা সেল।
ধামাকা ধামাকা সেল সেল 30 টাকার ধামাকা সেল।
লাইলন প্লাস্টিক এর সামগ্রিক দাম 35 টাকা,
স্টিলের সামগ্রীর দাম 30 টাকা,
হোলসেল 35 টাকা।
হোলসেল 30 টাকা।
আসুন আমার প্রচার গাড়ির সামনে।
এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই লাইলন প্লাস্টিক এবং স্টিলের সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী। লাইলন প্লাস্টিক এর সামগ্রীর দাম 35 টাকা এবং স্টিল সামগ্রীর দাম 30 টাকা।
দয়া করে দাম নিয়ে কোনরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। স্টিলের সামগ্রী 30 টাকা এবং লাইলন প্লাস্টিকের সামগ্রীর দাম 35 টাকা।
আসুন, প্রচার গাড়িতেই সমস্ত আইটেম সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তাই বলছিলাম, প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
তবে লাইলন প্লাস্টিক এর সামগ্রিক দাম 35 টাকা। দয়া করে এই দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র 35 টাকা। আর স্টিল সামগ্রীর দাম 30 টাকা। হরেক মাল 30 টাকা,
হরেক মাল 35 টাকা,
হরেক মাল 30 টাকা।
হরেক মাল 35 টাকা,
যা নেবেন 30 টাকা।
যা নেবেন 35 টাকা।
স্টিল সামগ্রীর আপনি যা নেবেন 30 টাকা।
লাইলন প্লাস্টিকের যে কোনো সামগ্রীর দাম 35 টাকা।
আসুন, প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। নেবেন লাইলন প্লাস্টিকের বেবি টপ গামলা 35 টাকা,
স্টিলের হাতা 30 টাকা,
লাইলন প্লাস্টিকের 13 লিটার বালতি 35 টাকা,
স্টিলের খুন্তি 30 টাকা,
লাইলন প্লাস্টিকের আটা রাখা ডাব্বা 35 টাকা,
স্টিলের পাঞ্জা চামচ নেবেন মাত্র 30 টাকা,
লাইলন প্লাস্টিকের বসার টুল 35 টাকা।
স্টিলের ভিআইপি হাতা 30 টাকা।
লাইলন প্লাস্টিকের বিভিন্ন সামগ্রী পাওয়া যাচ্ছে যার দাম মাত্র 35 টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। লাইলন প্লাস্টিকের আপনি যে সামগ্রীটি নেন না কেন তার দাম 35 টাকা
এবং স্টিলের সামগ্রীর দাম মাত্র 30 টাকা। ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? আসুন না প্রচার গাড়ির সামনেই। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। তাই বলছিলাম, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে। আসুন, দেখুন, পছন্দ করুন, আর পছন্দ হলে সংগ্রহ করুন।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে ডন বালতি 35 টাকা,
পাবেন স্টিলের ছান্তা 30 টাকা,
রং বালতি 35 টাকা,
স্টিলের চা ছাঁকনি 30 টাকা,
লাইলন বালতি 35 টাকা,
স্টিলের ফুটো বাটি 30 টাকা,
16 বেসিন গামলা নেবেন মাত্র 35 টাকা,
স্টিলের জাম বাটি 30 টাকা,
লাইলনের মশলাদানি 35 টাকা।
স্টিলের জামাই বাটি নেবেন মাত্র 30 টাকা।
কি চাই আপনার? সমস্ত আইটেম নিয়ে চলে এসেছি এবার harekmal। লাইলন প্লাস্টিকের harekmal মাত্র 35 টাকা আর স্টিলের harekmal মাত্র 30 টাকা। দয়া করে এই দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না।
কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। লাইলন প্লাস্টিকের সামগ্রী 35 টাকা এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্টিলের সামগ্রী মাত্র 30 টাকা।
নেবেন রবারের পাপোশ মাত্র 35 টাকা,
কোচের পাপোশ 35 টাকা,
ভেলভেট পাপোশ 35 টাকা,
গেঞ্জি বা কাঁথার পাপোশ 35 টাকা।
চেন বিট পাপোশ 35 টাকা।
পাবেন সুন্দর সুন্দর প্রিন্টের বসার আসন প্রতি পিস 35 টাকা।
কি চাই আপনার? ও দিদিভাই, ও বৌদিমণি, ও মাসিমা, এগিয়ে আসুন। আপনাদের মনের মতন, পছন্দ মতন বিভিন্ন আইটেম নিয়ে চলে এসেছি এবার। আসুন না প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়ির কোনো না কোনো আইটেম আপনার সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। পাওয়া যাচ্ছে লাইলন প্লাস্টিকের বিভিন্ন সামগ্রী, যার দাম মাত্র 35 টাকা। আপনি লাইলন প্লাস্টিক বা লাইলনের যে সামগ্রীটি নেন না কেন তার দাম মাত্র 35 টাকা।
আর হ্যাঁ দিদিভাই, প্রচার গাড়িতেই রয়েছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিলের সামগ্রী, যেগুলির দাম মাত্র 30 টাকা। ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে কোনো লাইলন প্লাস্টিক বা লাইলনের আইটেম কিনুন না কেন, তার দাম 35 টাকা এবং স্টিলের সামগ্রীর দাম মাত্র 30 টাকা। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে লাইলনের ফল ঝুড়ি 35 টাকা।
নেবেন স্টিলের ঝিনুকমালা বাটি 30 টাকা।
লাইলনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি জগ নেবেন মাত্র 35 টাকা।
স্টিলের চাকলা বাটি 30 টাকা।
লাইলন প্লাস্টিকের রিং ঝুড়ি 35 টাকা।
স্টিলের বড় বাটি 30 টাকা।
লাইলন প্লাস্টিকের হ্যান্ডেল লাগানো ঝুড়ি নেবেন 35 টাকা।
স্টিলের প্লেট 30 টাকা।
লাইলনের খাল পোষ 35 টাকা।
স্টিলের লাভ প্লেট নেবেন মাত্র 30 টাকা।
লাইলনের 3 থাক টিফিন 35 টাকা।
স্টিলের থালা 30 টাকা।
লাইলনের লম্বা টিফিন বাটি মাত্র 35 টাকা।
স্টিলের সিটি গোল্ড প্লেট 30 টাকা।
লাইলনের চৌকো টিফিন বাটি 35 টাকা।
স্টিলের পুটিং বাটি 30 টাকা। আসুন না প্রচার গাড়ির সামনে।